আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে বলবো হাসির উপকারিতা। হাসিটা হলো 90% রোগের ঔষধ। আপনি যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। মানুষের সাথে গল্প করে হাসবেন, তারপরে দেখা যায় যে ফ্রেন্ড সার্কেলের সাথে গল্প করে হাসবেন, নিজের সন্তানদের সাথে, ভাই বোনদের সাথে, সবার সাথে গল্প করে হাসা যায়। তবে এই হাসিতে আরও অনেক উপকার আছে। যেমন আপনি যদি 1 মিনিট হাসেন, আপনার দেখা যায় যে 6 থেকে 10 মিনিট হাঁটলে আপনার যে পরিমাণ উপকার হবে, 1 মিনিট হাসলে তার চেয়ে বেশি উপকার হবে। তারপর হলো আপনি হাসলে আপনার স্ট্রেস হরমোনের পরিমাণ কমে যাবে। অর্থাৎ আপনি দেখা যায় যে কোনো আঘাত পেলেও, কোনো খারাপ কিছু শুনলেও আপনার সহজে আপনি মন খারাপ করতে পারবেন না। আপনার স্ট্রেস হরমোনটা আপনার শরীরে কমে যাবে, সহজে আপনাকে ঘায়েল করতে পারবে না, আপনার মন খারাপ হতে দিবে না। তারপর হলো আপনি হাসলে আপনার ফুসফুস ও হৃৎপিণ্ডের সঞ্চালন ক্ষমতা বেড়ে যাবে, অর্থাৎ ফুসফুস ও হৃৎপিণ্ড ভালোভাবে কাজ করবে। তারপর হলো আপনার রাগ ও হতাশা দূর হয়ে যাবে, মন শান্ত থাকবে। কিন্তু দুঃখের বিষয় হলো এই হাসিটা কখনো কখনো আপনার মৃত্যুর কারণ হতে পারে। কেন জানেন? এই হাসিটা কখন আপনার মৃত্যুর কারণ হবে? দেখা যায় যে কয়দিন আগে একটা বিষয় ভাইরাল হয়েছে, আমরা সকলেই জানি। প্রাইম ইউনিভার্সিটির একটা ছেলে হাসতেছে ফ্রেন্ডদের সাথে, দুটা মেয়ে পাশে ছিল, তারা ভাবছে তাদেরকে নিয়ে হাসতেছে। তারা তাদের ছেলে ফ্রেন্ডকে, বয়ফ্রেন্ড বা যা হোক, তাদের সাথে নিশ্চয়ই রিলেশন ছিল, কাউকে ফোন করে বলল যে তাদেরকে ট্রল করেছে, তাদেরকে নিয়ে হেসেছে। হ্যাঁ, ওই ছেলেগুলো এসে গ্রুপ এসে এই ছেলেটাকে মেরেই ফেললো। এটা কি উচিত হয়েছে? এটা আপনারাই বলেন। এটা কখনো উচিত হয়নি। তাই আমি মেয়ে হয়ে মেয়েকে ঘৃণা করি, মেয়েদেরকে ঘৃণা করি। মেয়ে হোক, মেয়েকেও আইনের আওতায় আনা উচিত। বর্তমান যুগে নারীরা পুরুষের চেয়েও মারাত্মক খারাপ। দেখা যায় যে এই নারীরা, আপনি দেখেন প্রতিটা ক্ষেত্রে পুরুষের চেয়ে নারীরা খারাপ, অথচ পুরুষের শাস্তিগুলো কঠিন, নারীদের শাস্তিগুলো শিথিল। কেন? তারা নারী। হ্যাঁ, নারীদেরকে আমাদের সৃষ্টিকর্তাও সম্মান দিয়েছে, ঠিক আছে, সম্মান দিয়েছে, তাই বলে কি তুমি তার অপব্যবহার করবে? পুরুষ হলো কম অংশ ভালো, নারী হলো বেশিরভাগ অংশ। পুরুষ হলো বেশিরভাগ অংশ ভালো, কম অংশ খারাপ, আর নারী হলো বেশিরভাগ খারাপ, কম অংশ ভালো। তবে ভালো আছে। দেখা যায় যে নারীরা একটা পরিবারে নারী নারীর সংসার নষ্ট করে, যে কোনো, শুধু পরিবারে না, যে কোনো ক্ষেত্রে নারী নারীর জন্য এই যে দেখা যায় যে নারী নারীকে কীভাবে আরেকটা নারীর কে ফাঁসাতে পারবে, কীভাবে আরেকটা নারীর সংসার নষ্ট করবে, কীভাবে আরেকটা নারীর হাসি খুশি নষ্ট করবে।
এসব কিছু হলো নারীর ভাওতাবাজি। তাই আমি নারী হয়ে নারীকে ঘৃণা করি। নারীদের এইসব ফালতু কাজের জন্য, গীবতের জন্য, মিথ্যা বলার জন্য এগুলো নারীরাই বেশি করে। বিশেষ করে কিছু অকর্মা নারী আছে, তাদের কাজ থাকে না, কাজকর্ম করে না, তারাই এগুলো বেশি করে। আর কিছু ফালতু মেয়ে আছে, তারা এই যে বয়ফ্রেন্ড ডেকে তারা এগুলো করে। এগুলোর জন্য আইনের আওতায় আনা উচিত। ছেলেটাকে এভাবে মেরে ফেলা, এগুলো আমরা সকলেই ঘৃণা করি। আল্লাহ হাফেজ।